হ্যালো সবাইকে, welcome to my another new vlog. আজকে জন্মাষ্টমী, তাই আমি সকাল সকাল স্নান সেরে ফেলেছি আর এরপর সোজা যাব ঠাকুরের কাছে। আমি আগের দিন থেকেই ঠাকুরের পোশাক, তোয়ালে সব কিছুই মোটামুটি রেডি করে রেখেছিলাম, আর বাজার টাজারও আগের দিনে সবই করে রেখেছি, কারণ আজকে তো তুহিনের অফিস আছে, ও বেরিয়ে যাবে। আর এই দেখুন ঠাকুরের স্নানের জলও তৈরি করে নিয়েছি, একটু গোলাপ জল, গঙ্গা জল আর একটু ফুলের পাপড়ি মিশিয়ে। এক মাস আগেই এই রাধা গোবিন্দের অঙ্গরাগটিও আমি নিজের হাতে করেছি। আসলে এখানে তো সেরকম কোনো ব্যবস্থা নেই, আর খুব মন চাইছিল যে ঠাকুরগুলোকে একটু নতুন করে আলতা পরাই, আর সেজন্য আমি নিজেই করে ফেলেছি। আর ওই গোবিন্দর হাতে রাধেও লিখে দিয়েছি। কি সুন্দর লাগছে তাই না বলুন? এইবারে ঠাকুরকে যে জামা কাপড়গুলো পরিয়েছি সেগুলোও জানেন তো নতুন নয়, মানে আমি এবার বাপের বাড়ি থেকে নতুন এনেছিলাম, কিন্তু তাড়াহুড়োতে খেয়াল ছিল না, আমি আগেই এখানে পরিয়ে ফেলেছিলাম। তাই ওই জামা কাপড়গুলোকে ধুয়ে আবার পরিয়ে দিলাম। আর নতুন বলতে এই সুন্দর আসনটা আমি কালকে কিনে এনেছি। এই জন্মাষ্টমীতে আমার বাড়িতে না সবসময় রজনীগন্ধার মালা, স্টিক, জুঁই ফুলের কিছু মালা এইগুলোই আনা হয়। এগুলোর গন্ধগুলো ভীষণ সুন্দর, কিন্তু এখানে তো রজনীগন্ধা কোথাও পাওয়া যাবে না, সেজন্যই হলুদ ফুলগুলো এনেছি। আর এমনিতেও সবাই বলে এই হলুদ নাকি কৃষ্ণর খুবই প্রিয়। আর এখানে জানেন প্রতিটা ফ্লাওয়ার বুকেতেই এরকম একটা করে না পাউচ থাকে, এইগুলোতে জলের মধ্যে মিশিয়ে যদি ফুলগুলোকে রাখেন তাহলে পাক্কা দু সপ্তাহ ফুল একদম তরতাজা থাকে। আজকে আমার রাধা গোবিন্দকে এত সুন্দর দেখতে লাগছে যে চোখটা যেন সরছেই না।
আমি পুজোটা সেরে ফেলেছি, এরপর একটু লাঞ্চ করে নেবো, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর তারপর একটু পায়েস, মালপোয়া এসব বানাবো। যদিও জানেন তো বাড়িতে নর্মালি আলাদা মানে গ্যাস বা স্টোভ থাকে যেখানে ঠাকুরের রান্না করা হয়, তাদের বাসনপত্র সমস্ত কিছু আলাদা থাকে, কিন্তু এখানে তো সেসব কিছুই পসিবল হয় না। ওই জন্য আমরা ঠিক করেছি যে ঠাকুরকে মানে ভোগ অর্পণ করব না, কিন্তু অ্যাটলিস্ট মালপোয়া, পায়েস যেগুলো বানানো হয় বাড়িতে সেগুলো একটু বানানোর চেষ্টা করব। যদিও আমি কোনোদিনও মালপোয়া বানাইনি, আমি ইউটিউবে কতগুলো ভিডিও দেখেছি, দেখা যাক বানাতে পারি কিনা।
ঝটপট সকালে বানানো নিরামিষ ছোলার তরকারি আর পরোটা খেয়ে লেগে পড়লাম কাজে। সবার প্রথম বানাবো সিমুইয়ের পায়েস। জন্মাষ্টমীতে আমাদের বাড়িতে কেউই চালের কিছু খায় না, আর সেজন্যই আমি সিমুইয়ের পায়েস বানাবো এটাই ঠিক করেছিলাম। আমার বাড়িতে এই রাধা গোবিন্দই হলো আমাদের কুলদেবতা, সেজন্য যখন থেকে আমার জ্ঞান হয়েছে তখন থেকেই আমি বাড়িতে এই রাধা গোবিন্দর পুজো হতে দেখেছি। তাই আমাদের বাড়িতে জন্মাষ্টমী, রাধাষ্টমী, রামনবমী এগুলো খুব সুন্দর করেই পালন করা হয়।
হয়তো অনেক জাঁকজমক করে না, একদমই ঘরোয়াভাবে, কিন্তু খুব যত্ন সহকারে আমার মা এগুলো পালন করে। এরপর ঝটপট বানিয়ে নেব মালপোয়া। তার জন্য এক কাপ ময়দা নিয়েছি আর সেই কাপেরই হাফ কাপ সুজি, আর সাথে আমি কিছু মৌরি আর এলাচ ওই শুকনো খোলাতে গরম করে একটু গুঁড়ো করে নিয়েছি, আর সেগুলো মিশিয়ে আর একটু গরম দুধ দিয়ে দিয়েছি। দুধটা অবশ্য জানেন অল্প অল্প করে দেবেন, না হলে ফেটিয়ে নিতে একটু অসুবিধা হয়। সাথে ওই কাপেরই হাফ কাপ চিনি আর হাফ কাপ ডেসিকেটেড নারকোল নিয়ে নিয়েছি। আর এটা ভালো করে সবার আগে মিশিয়ে নেব, আর সাথে হাফ চামচ মতো ঘি। আর আমাদের তেলও একদম রেডি হয়ে যাওয়াতে আস্তে আস্তে করে মালপোয়াগুলো এরপর ভেজে নেব। এই বিষয়ে আমি একটা টিপস দিতে পারি, তেলটাকে হতে হবে কিন্তু ভীষণ গরম। এরপর লুচি বানানোর পালা। আর আমার জানেন তো মেথি আর জোয়ান দেওয়া লুচি খুব ভালো লাগে। আর আমি শুধু ভাবছি এই ভিডিওগুলো যখন আমার মা দেখবে, আমার মা ভাববে যে মেয়েটা কবে যে এতগুলো রান্না শিখে গেল, জানতেই পারলাম না। রান্না তো প্রায় হয়েই এলো। আর আজকে আমরা ঠিক করেছি বিকালবেলায় সবাই মিলে ইসকন টেম্পলে যাব। আমরা এখানে অনেক দিন আছি, কিন্তু কখনো ইসকন মন্দিরে যাওয়া হয়নি। আর আজকের মতো এই শুভ দিন আর কটা হবে বলুন। আমাদের বাড়ি থেকে মন্দির যেতে ওই ধরুন তিরিশ মিনিট মতো লাগবে, এমন কিছু দূরে নয়। আর এই দেখুন, পৌঁছে তো আমি একদম হতবাক, এখানে এত ভিড়, এখানে লাইনেই ছিল প্রায় হাজার খানেক লোক। মন্দিরের সামনে একটা স্টেজ করে খুব সুন্দর বাচ্চাদের বিভিন্ন রকম নাচের প্রোগ্রাম হচ্ছিল, আর সেখানেই দেখলাম এই ছোট্ট কৃষ্ণটাকে। আর বাইরে বেরিয়েই দেখি ওরে বাবা, এ তো মা দুর্গা স্বয়ং দাঁড়িয়ে আছে। আর এখানে নিতাই গৌর লাড্ডু গোপালকে দোলনায় দোলানো হচ্ছিল। আর এখানে সামনেই দেখলাম যে যজ্ঞেরও সমস্ত কিছু প্রিপারেশন নেওয়া হয়েছে। ওখানে রাত্রেবেলাতে যজ্ঞ হবে। আর তার পাশেই দেখলাম একটা ছোট্ট দোকানও বসেছিল। এখানে কত সুন্দর ঠাকুরের ছবি, আতর এসব পাওয়া যাচ্ছিল। তবে আমার সব থেকে চোখ কেড়েছিল এইটা, এই বাচ্চাদের ফেস পেন্টিংগুলো। আর বাচ্চাগুলোকে ওই মুখে ওগুলো এঁকে দেওয়ার পর একদম রাধারানীর মতো দেখতে লাগছিল। আমরাও তো আর দেরি না করে লাইনে দাঁড়িয়ে পড়লাম। একজন ভলেন্টিয়ার বোন এসে আমাদের হাতে এই একটা করে কার্ড দিয়ে গেল। সেই বাড়িতে দুর্গাপুজোর প্যান্ডেলের বাইরে বাচ্চাগুলো যেরকম করে, এখানেও দেখলাম মন্দিরের বাইরে একই অবস্থা, সব বাচ্চাগুলো ছুটোছুটি করছে, আনন্দ করছে। এখানে তো এত লোকজন এরা দেখতেই পায় না, তাই এদের আনন্দটাই আলাদা লেভেলের। আর আমরা অবশেষে মন্দিরের ভেতরে ঢুকে গেলাম। আর মন্দিরের ভেতরে ঢুকতেই একটা পুজো পুজো গন্ধ নাকে এলো। কতদিন পর যে এই গন্ধটা পেলাম, আজ তার সাথে কি সুন্দর কীর্তন করছিল এরা। জন্মাষ্টমীর দিন, তাও আবার ফিনল্যান্ডে আমরা যে এত সুন্দর কীর্তন শুনতে পাবো, এটা আমার একদম চিন্তা ভাবনার সব কিছু বাইরে ছিল। ভেতরে ঢুকে মনে হচ্ছে এতক্ষণ ধরে লাইনে দাঁড়ানোটা যেন সার্থক। চলুন আপনাদেরকে একটু কীর্তন শুনিয়ে দিই।
আমার তো এই রুমটা থেকে বেরোতেই ইচ্ছে করছিল না, কিন্তু কি আর করা যাবে, যা ভিড়, আমাদেরকে তো বেরোতেই হবে। আর এখানে দেখলাম এরা প্রসাদেরও আয়োজন করেছিল, আর প্রসাদটিও ছিল অসাধারণ। প্রসাদে ছিল জিরা রাইস, পালক পনির, মিক্সড ভেজ, আলুর চপ আর একটা মিন্ট ফ্লেভারের মিষ্টি, আর সাথে ছিল জলজিরা। প্রসাদটা খেয়ে যে কী তৃপ্তি হচ্ছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
তদাস্তু স্বাহা। ইদং কৃষ্ণায় ইদং নমঃ।
আর এই দেখুন এখানে যজ্ঞও শুরু হয়ে গেছে। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।